ক্ষমতা এবং শক্তি কখনোই মানুষের চিরকাল থাকে না। আজকে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, গত এক বছর আগে অর্থাৎ জুলাইয়ের ঠিক আগ মুহূর্তেও এই বাড়িটি ছিল বেশ জমজমাট। আজকে আমি এই বাড়িটি কার আমি সেই বিষয়টা একটু পরে যাচ্ছি। এই যে দেখেন, এই নদীটা মূলত শীতলক্ষ্যা নদী, তুরাগ নদীর একটি শাখা, তুরাগ নদী এবং শীতলক্ষ্যার শাখা। এটা গিয়ে আসলে এটার যে মোহনাটা সেটা হলো শীতলক্ষ্যা গিয়ে পড়েছে। আসুন আমরা আজকে এই বাগান বাড়িটি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এই দৃশ্যটা, এই দৃশ্যটা দেখে মনে হবে কোনো রাজপ্রাসাদ। আমি আশা করবো একটু এদিকে, এটাকে দেখলে আপনার রাজপ্রাসাদ মনে হবে। এই যে দেখেন, একেবারে সুন্দর পরিপাটি একটি বাগান। এই প্রত্যেকটি বাগানের পাশেই আপনার যে বৃক্ষ রয়েছে, বৃক্ষগুলো একেবারে পরিকল্পিতভাবে ঝাউবন। এই যে দেখেন, উপরের দিকে তাকালে এটার যেই নিখুঁততা, অর্থাৎ এই বাড়িটির যে সৌন্দর্য, সেটা এই খুব অল্প দিনেই সেটা মলিন হয়ে গেছে। এই যে দেখেন, এই বাড়িটার যে ওয়ালগুলো ছিল, এই যে দেয়ালগুলো, এই দেয়ালগুলো ভেঙে ফেলা হয়েছে। এটা প্রায় 1 বিঘা জমির উপর এই বাড়িটি। এটা হলো এমন একজনের বাড়ি, যিনি, যার নামটি বললে আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন। তিনি হচ্ছেন পাট ও বস্ত্রমন্ত্রী, সাবেক আওয়ামী লীগের গোলাম দস্তগীর গাজী সাহেবের বাড়ি। আসুন আমরা যদি আজকে এই পরিত্যক্ত বাড়িটি, এই যে দেখেন, এটা হলো পূর্বাচল সিটিতে তিনি 1 বিঘা জমি তিনি নিয়েছিলেন। এটা সরকারিভাবে, হয়তো এটা আমরা জানি না তিনি কতটা মূল্য দিতে পেরেছিলেন কিংবা দিয়েছিলেন কিনা। 1 বিঘা সম্পত্তির এখানে দাম হচ্ছে, 1 কাঠা জমির দাম এখানে প্রায় 1 কোটি টাকা, অর্থাৎ প্রায় 20 কোটি টাকার উপরে এই সম্পত্তিটির দাম। আমরা আপনাদেরকে দেখাবো। এই বাড়িটি ছিল একটি বাগান বাড়ি। এই যে দেখেন, এই বৃক্ষগুলো কত সুন্দরভাবে পরিপাটি করে লাগানো হয়েছিল। আসলে এটা যখন এই জুলাই আন্দোলনের পরপরই আপনার এই বাড়িটি ভেঙে ফেলা হয় এবং এই বাড়িটি আপনার এখন পরিত্যক্ত মনে হয়ে আছে। এই বাড়িটিতে আমি প্রায় 2 বছর আগে একবার এসেছিলাম। এখানকার যে সুন্দর একটা পরিবেশ ছিল, এই পরিবেশটা আসলে এখন আর নেই, কারণ এখন এটা একেবারে এই ধ্বংস অবশেষটুকু রয়েছে। এই যে দেখেন, এই প্রাচীরগুলো ভেঙে ফেলা হয়েছে। এই যে আমি যেইখানে দাঁড়িয়ে রয়েছি, এটা হলো, এটা হল রুম ছিল। এটা এই যে দেখেন, এখানে একটা গেট ছিল। এই প্রাচীরগুলো আপনার যখন আওয়ামী লীগ সরকারের পতনের পরপর এটা ভেঙে ফেলা হয়েছে। এই যে দেখেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাগানটা। এটা লেবু গাছ, এগুলো টগর। আসেন আমরা দেখাচ্ছি একটু আপনাদেরকে। আসলে বিষয়টা হচ্ছে, ক্ষমতা চিরকাল কারো থাকে না। আমরা আজকে আপনাদেরকে এই বিষয়টাই দেখাতে এসেছি। এই বাড়িটির যে কতটা সৌন্দর্য ছিল, এই বাড়িটির সৌন্দর্যটা আর এখন নেই। কারণ এই যখন গোলাম দস্তগীর গাজী এই বাংলাদেশে অর্থাৎ আওয়ামী লীগের পাট ও বস্ত্রমন্ত্রী ছিলেন, তখন এখানে হাজার হাজার মানুষ এই বাড়িতে আসতেন এটা দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য। পর্যটকরাও আসতেন। সবাই জানতেন যে এই বাড়িটি 1 নাম্বার সেক্টরের একেবারেই 1 নাম্বার প্লটটি, অর্থাৎ একেবারেই নদীর কিনারে এই প্লটটি গড়ে ওঠা। এই প্লটটি তিনি এই সরকারিভাবে নিয়েছেন। এটার মূল্য কতটুকু দিয়েছেন যদি আমরা সেই বিষয়টি নিয়ে তদন্ত করি হয়তোবা পাওয়া যাবে। কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে আসিনি। আমরা আলোচনা করতে এসেছি যে বর্তমানে যে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়েছে, এটার উপর আজকে আমি একটা ডকুমেন্টারি করতে এসেছি। সেই ডকুমেন্টারিতে আপনাদেরকে এই কথাটা বোঝাতে চাই, যারা ক্ষমতাসীন, যারা ক্ষমতা আছে, তাদের ক্ষমতাটা আসলে খুব তীক্ষ্ণ একটি জিনিস, কাচের দেয়ালের চেয়েও একেবারেই আপনার এই নরম একটি দেয়াল, সেটা হলো ক্ষমতার তরে। এই যে দেখেন, আমি যে একটু আগে দেখালাম, এই যে দোতলা পর্যন্ত ছিল, এটা ভেঙে ফেলা হয়েছে। আমি আরেকটু সামনে আপনাদেরকে দেখাচ্ছি, আসেন আমরা হেঁটে হেঁটে কথা বলি। এটা 1 বিঘারও বেশি হবে সম্ভবত, এটা মনে হয় 25 কাঠা, 25 থেকে 30 কাঠা হবে জমিটা। এই এলাকার জনগণ যে যারা মাঠে ঘাটে কাজ করে, যারা এই এলাকার মূলত প্রকৃত মালিক ছিল, তাদেরকে সরকার, এই আওয়ামী লীগ সরকার এই আপনার যে অধিগ্রহণ করেছিল জমিগুলো যেভাবে অধিগ্রহণ করেছে, এই অধিগ্রহণের যারা এই 3 কাঠা 4 কাঠা প্লট পেয়েছে, তাদের অনেক এই জীবন ব্যয় করে তাদের বিঘায় বিঘায় সম্পত্তি নিয়ে এই তারা এই জমিগুলো অধিগ্রহণ করেছে সরকার। আর এই অধিগ্রহণকৃত জমিগুলোই সরকার তাদের এমপি, মন্ত্রী, তাদের প্রথম শ্রেণীর সচিব যারা আছে, এই তাদেরকে বিঘায় বিঘায় সম্পত্তি তারা দিয়েছেন। অথচ যারা এই দেশের এই অঞ্চলের একেবারে দরিদ্র সীমার নিচে বাস করে, যারা এই একেবারেই দরিদ্র ছিল, যারা 1 কাঠা জমির জন্য এখন বর্তমানে বিভিন্ন জায়গায় এই আপনার রোহিঙ্গাদের মতো প্রত্যাবর্তন, মানে বিভিন্ন জায়গায় থাকছেন, আসলে তারা সম্পত্তি পায়নি। তার একটি কারণ, অনেকে এই জমিগুলো আপনার টাকা দিতে পারেনি, সেগুলো আপনার সরকারিভাবে কাজ করতে পারেনি, বিভিন্ন সমস্যার কারণে অনেকে বুঝতে পারেনি যে আসলে জমিগুলো কিভাবে আমরা এই রাজউক থেকে আনতে হবে। এই বিভিন্ন কারণে এখন যারা এই এলাকার অধিবাসী ছিল, যারা এই এলাকার আদিবাসী ছিল, তারা কিন্তু প্লট পায়নি। প্লট পেয়েছে এরকম গাজী এবং যারা এমপি মন্ত্রী আছে। আপনারা দেখেন শেখ হাসিনা যেখানে প্রায় 3 বিঘা জমি অধিগ্রহণ করেছেন, তার নামে যে এই আপনার জমিগুলো কিনেছেন, আসলে তার কোনো নথি ছিল না। নথি ছাড়াই তিনি যেভাবে ক্রয় করেছেন এই জমিগুলো, তাকে যেভাবে আপনার অধিগ্রহণকৃত জমিগুলো সরকার বুঝিয়ে দিয়েছেন, এরকম হাজার হাজার প্লট আমাদের এই পূর্বাচলে আছে। যে পূর্বাচল সিটিতে এই তারা এই তাদের এক কাঠা জমি পাওয়ার কথা না, তারা কিন্তু টাকার বিনিময়ে কিংবা ক্ষমতার উৎস দেখিয়ে তারা বিঘায় বিঘায় সম্পত্তি লুটপাট করেছে। আমরা মনে করব এইরকম সম্পত্তি যাদের রয়েছে, যারা এই ধরনের এমপি মন্ত্রী যারা যেভাবে তারা এই জমিগুলো গ্রহণ করেছেন, অধিগ্রহণ করেছেন, আমরা মনে করি আমাদের একটাই দাবি যে এই সব জমিগুলোকে কমিয়ে 3 কাঠা 2 কাঠা প্লট বানিয়ে আবারও যারা এদেশে এই এলাকার এই আপনার অধিবাসী রয়েছেন, আদিবাসী রয়েছেন এবং ক্ষতিগ্রস্ত রয়েছেন, তাদেরকে যেন প্লটগুলো বুঝিয়ে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। কয় মিনিট?